গুড মর্নিং বন্ধুরা, আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে রবিবার আর এখন বাজছে সকাল 7:30। ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি হোটেলের ছাদে। আর এখানকার ছাদগুলো না এরকমভাবে পুরো নেট দিয়ে ঢাকা, কারণ এখানে তো প্রচুর হনুমানের উৎপাত ধরো, সেই কারণে এরকম পুরো কভার করা আছে। আজকে একটা বিশেষ দিন, যে উদ্দেশ্যে আমাদের বেনারসে আসা, আমার ছেলের ক্যারাটে টুর্নামেন্ট। আজকে ওদের টুর্নামেন্ট আছে, কালকেও ছিল, কালকে ছিল বড়দের, আজকে ওদের আছে। তো তাড়াতাড়ি সে কারণে ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আমরা বেরোবো 11টা 11:30টার মধ্যে। দেরি আছে যদিও, সবাই ঘুমোচ্ছে, কিন্তু কোথাও বেড়াতে এলে না আমার ঠিকমতো ঘুম হয় না। মনে হয় যেখানে এসেছি সেইখানে চারিদিকটা ঘুরে ফিরে দেখি। সে কারণে চলে এলাম, একা একা কী করব, এই ঘুরে দেখছি সেই হনুমানের দল এসেছে নাকি। তাদেরকে কোথাও দেখতে পাচ্ছি না। আমি যখন ছাদে উঠেছিলাম তখন দু একটা ছিল, এখন আর দেখা যাচ্ছে না। আর আমরা এখানে সবাই জামা কাপড় মেলে রাখি আর কি।
এখন বাজছে 11:30, আর আমরা দেখো রেডি হয়ে নিয়েছি আমি। ওখানে তো একটাই রিপোর্টিং টাইম, ছেলের খেলার ওখানে একটাই রিপোর্টিং টাইম, তো আশা করছি সময়ের আগেই পৌঁছে যাব। তো এই যে স্নান, জলখাবার খাওয়া হয়ে গেছে, হালকা করে খেয়েছি, ভাত টাত খাইনি। ছেলেকেও টিফিন করিয়ে নিয়ে যাচ্ছি, কারণ ভরপেটে তো খেলতে পারবে না, ওই কারণে ওকে টিফিন করিয়ে দিয়েছি। আর আমরাও সবাই টিফিন করে নিয়েছি, এবার বেরোবো। তো চলো বেরোই। আর এই যে ছেলে কাকা একটু, আরে এই যে, এই যে টেনশন হচ্ছে না, ভালো, বেস্ট অফ লাক। চল বেরোই, চলো বেরোই, বেরিয়ে আবার
আমরা অটোতে উঠে পড়েছি। হোটেলের কাছ থেকে অটো পেয়ে গেছিলাম। অটোতে আধ ঘন্টা মতো সময় লাগবে। আমরা হাতে একটু সময় নিয়ে বেরিয়েছি যাতে রাস্তাঘাটে কোনো সমস্যা না হয়। আর এই যে বেনারসের রাস্তাঘাট আজকে যেন দেখলাম প্রথম, মানে এই 2-3 দিনে প্রথম রাস্তাঘাটগুলোর উপর দিয়ে যাচ্ছি। এই 2-3 দিন তো ধরো অযোধ্যা, প্রয়াগ এই করতেই আমাদের কেটে গেছে। আর কালকে সারাদিন আমরা কোথাও বেরোইনি, পুরো দিনটা রেস্ট নিয়েছিলাম। এমনিও সবাই ক্লান্ত ছিলাম পরপর দুদিন জার্নি করে, আর যেহেতু আজ টুর্নামেন্ট সেই জন্য ছেলেকে সারাটা দিন রেস্ট দিয়েছিলাম। ওদের আজকে টুর্নামেন্টটা হবে হিন্দু ইউনিভার্সিটিতে। আমরা দেখো চলে এসেছি, ওই যে দূরে গেটটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে হিন্দু ইউনিভার্সিটির গেট। তো আমরা এখন একটা টোটো করে নিয়েছি। আমাদের অটোটা ওই পর্যন্তই ছিল, তারপরে আবার ইউনিভার্সিটিতে ঢোকার ওখানে টোটো করে নিলাম। টোটো করে এখন যেতে হবে একটা স্টেডিয়ামে, ওদের খেলাটা হবে। তো দেখতেই পাচ্ছ বিশাল বড় আর কি এরিয়া, অনেকটা গিয়ে তারপরে ওদের স্টেডিয়ামটা। আর এই দেখো, বলতে বলতে চলে এসেছি। এই যে এখানে হবে আজকের টুর্নামেন্টটা। কি ভালো লাগছে। এতদিন না শুনেছিলাম হিন্দু ইউনিভার্সিটির কথা, বেনারসের হিন্দু ইউনিভার্সিটি তো খুব আর কি ফেমাস। তো আজকে সেখানে এসে খুবই ভালো লাগছে। আর এই যে এই স্টেডিয়ামটা, চলো এখন ভেতরে যাই। খেলা মোটামুটি শুরু হয়ে গেছে। যারা ওর থেকে ছোট আর কি কম এজের, তাদের খেলা সকাল থেকে শুরু হয়ে গেছে। আমাদেরটা তো ছিল আছে আর কি একটা থেকে। তো এখন আমি খুঁজছি আমাদের যারা অন্যান্যরা আছে তাদেরকে। ছেলে ভেতরে চলে গেছে খেলার ওখানে, আর আমরা এই যে এখানে যারা আর কি গার্জেনরা তাদের বসার জায়গা। তো আমি পেলাম অনেকক্ষণ খোঁজার পর আমাদের সবাইকে। তো ওদের সাথে এখন বসে আছি, ছেলের খেলা একটু পরেই শুরু হয়ে যাবে, তোমাদেরকেও দেখাবো অবশ্যই। ছেলের খেলা শুরু হয়ে গেছে, এই যে আমার ছেলের খেলা চলছে।
একটা খেলা হলো, একটু বাইরে বেরোলাম। এই যে ওর খাবারটা নিতে, ওর কুপন দিয়ে খাবারটা নিতে হচ্ছে, ওদের লাঞ্চের যে খাবারটা আছে সেটা নিতে একটু বেরোলাম। একটা রাউন্ড হয়ে গেছে, মানে একটা খেলা হয়ে গেছে, ওটাতে ও সেকেন্ড হয়েছে, মানে সিলভার পেয়েছে। আর একটা খেলা এখনও বাকি আছে, ফাইটটা, তো ওটা একটু দেরি আছে। তো এই ভেতরটা এত মানে ভিড়, সেই জন্য ভাবলাম একটু বাইরে আসি। বাইরেটা ভীষণ ভালো ওয়েদার আজকে, আর হাওয়া দিচ্ছে দেখো, বুঝতে পারছো। তো খুব সুন্দর ভেতরের ইউনিভার্সিটিটা, বিশাল এরিয়া, বিশাল, মানে হেঁটে তো দেখা যাবেই না। আমরা তো ইউনিভার্সিটির গেট থেকে টোটো করে আবার ভেতরে এলাম। প্রচুর বড় এরিয়া। তো দাঁড়াও এখানটা দেখাই তোমাদেরকে, খুব সুন্দর চারিদিকটা।
এই দেখো, যেটাতে ছেলে সেকেন্ড হয়েছে তার সিলভার মেডেল দিয়েছে ওকে, খুব খুশি ও। এখন ছেলের ফাইট শুরু হয়েছে। এই খেলাটা 3টে রাউন্ডে হয়েছিল, মানে পরপর 3টে রাউন্ড পর্যন্ত উঠলে তবে কিন্তু উইনার। তো আমার ছেলে ওই যে তোমার নীল রঙের যেটা আর কি পরে আছে, নীল রঙের তোমার কিট পরে আছে, ওইটা আমার ছেলে। ও ভীষণ ভালো খেলেছিল এই খেলাটা, 3টে রাউন্ড পর্যন্তই উঠেছিল এবং
সোনাই জিতেছিল। তো আমি তো খুব খুশি হয়েছি। আর ভিডিওটা অনেক বড় হয়েছিল বলে আমি পুরোটা তোমাদেরকে দেখাতে পারলাম না, পুরোটা ভিডিও করতেও পারিনি, কারণ আমি মন দিয়ে শুধু খেলাটাই দেখছিলাম, তখন ভিডিওর কথা আর মাথাতেই ছিল না। তো আমি তো খুব খুশি হয়েছি, ছেলেও ভীষণ খুশি হয়েছে যে ওর খুব মন খারাপ ছিল আগের খেলাটাই ও সিলভার পেয়েছে বলে। তো তখন আমি বললাম এই খেলাটা ভালো করে খেলো, নিশ্চয়ই এটাতে ভালো হবে। তো এটা ও খুব মন দিয়ে খেলেছিল। শুধু ও নয়, ওর সাথে যে অপোনেন্ট ছিল সেও খুব ভালো খেলেছিল। তো তোমরা দেখো খেলাটা, যতটা ভিডিও আমি করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। ছেলের খেলা শেষ হয়ে গেছে, আমরা এখন চলে এসেছি হিন্দু ইউনিভার্সিটির গেটের বাইরেটাতে। টোটো করে এলাম ভেতর থেকে, টোটো একদমই পাওয়া যাচ্ছিল না, যেহেতু খেলা শেষ হয়েছে, প্রচণ্ড ভিড় ছিল, সেই কারণে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপর টোটো পেলাম। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, রাস্তার ওই পারে গিয়ে তারপর অটো করতে হবে। তো অটো ধরার আগে একটু চা খেতে হবে, কারণ সেই সকালে মানে ধরো খেয়েছি, তারপর সারাদিন আর কিছুই খাইনি। ছেলে ওই হালকা যা টিফিন দিয়েছিল সেটাই খেয়েছে। তো একটু গরম চা খেলে মনে হচ্ছে একটু ভালো লাগবে, মানে ক্লান্তিটা একটু দূর হবে। সারাদিন যা গেল তার সাথে মনটা খুব খুশিও হচ্ছে, কারণ এত দূর খেলতে এসে ছেলে যে মানে একটা গোল্ড একটা সিলভার মানে পেয়েছে, এটাতে খুব খুশি লাগছে। তো চাটা খেয়ে এখন আমরা অটো করে সোজা চলে যাব হচ্ছে হোটেলে। ওখানে একটু বসে তারপর দেখি কোথাও ঘুরতে যাই কি না। আর এই দেখো এখানে ছেলে বললো মা একটু চা দাও, চা খাবো। তো ও একটু চা খেয়ে নিচ্ছে, সাথে একটু টোস্ট দিলাম ওকে খেতে।
মাত্র পৌঁছলাম হোটেলে, এখনও ড্রেস চেঞ্জ করিনি। আর এই যে বড়দি দিয়েছে কফি বানিয়ে, সেটাই খাচ্ছি, খেয়ে তারপরে চেঞ্জ করবো। তো আমি বড়দিকে বলছি চলো একটু ঘুরে আসি কাছাকাছি কোথাও। কাল তো সারাদিন কোথাও বেরোয়নি আমরা হোটেল থেকে, যেহেতু ছেলের আজ টুর্নামেন্ট ছিল সারাদিনই বাড়িতেই ছিলাম, যাতে ও ক্লান্ত না হয়ে যায়। আজ তো টুর্নামেন্টে সারাদিন কেটে গেল, তাই বলছি চলো একটু কাছাকাছি কোথাও হেঁটে আসি। ওরা গেছিলো, ওরা দুপুরবেলাতে খাওয়া দাওয়া করতে বেরিয়ে একটু ঘাটের দিক থেকে ঘুরে এসছে। যেহেতু আমরা ছিলাম না বলে বেশি ঘোরেনি, অল্প ঘুরে চলে এসছে। তো কালকে গোটা বেনারসটা ঘুরে দেখবো। তো চলো খেয়ে নিই কফিটা।
এখন বাজছে রাত 9:30 মতো, তখন আর বেরোইনি, কারণ হচ্ছে আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আজকে এত ভালো একটা খুশির খবরে সবাই মিলে একটু বাইরে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো। রোজ দিনই তো ধরো হোটেলে খাওয়া দাওয়া হচ্ছে, এখানকার ওই খাবার বলতে তোমার চিকেন আর না হলে মাছ, আর ভালো লাগছে না সেগুলো খেতে। তো ওই আমাদের হোটেলের একদম পাশে একটা ছোট্ট মতো রেস্টুরেন্ট আছে, সেখানেই আমরা সবাই মিলে রাতের খাওয়া দাওয়া করতে যাচ্ছি। বয়স্ক যারা আছে, মানে আমার মা, কাকু কাকিমা, ওনারা যাননি, ওনাদের খাবার নিয়ে এসে হোটেলেই দেওয়া হয়েছে, ওনারা ঘরেই খেয়ে নেবেন হোটেলের। আর আমরা যে কজন আছি আমরা সবাই মিলে এই যে এসেছি, ছোট্ট একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ, ভেতরে রান্নাবান্নার ব্যবস্থা, আর রেস্টুরেন্টের সামনে যে প্যাসেজটা আছে, রাস্তাটা, সেখানেই দুটো ছোটো ছোটো টেবিল পেতে দেওয়া হয়েছে, ওখানেই সবাই খাওয়া দাওয়া করছে। তো বেশ ভিড় আছে কিন্তু, ছোট হলেও বেশ চাপ আছে। আমাদের অনেকক্ষণ বসে থাকার পরই খাবার সার্ভ করলো আর কি। তো আমরা এখন খাবারের অর্ডার দিয়ে ওয়েট করছি কখন দেয়। তো সবাই মিলে এরকম একসাথে কোথাও গিয়ে রেস্টুরেন্টে খেতে দেখবে বেশ ভালোই লাগে। আর আমার ছেলে তো ভীষণই খুশি হয়, এইসব খাবার ওর খুব প্রিয়। আর আজকে ওর এত বড় মানে ভালো খেলার জন্য ওর অনারেই আজকে এই খাওয়া দাওয়া। তো প্রথমে স্টার্টারে আমরা চিকেনের একটা আইটেম নিয়েছিলাম, সেটা খাওয়ার পরে এই যে এখন মেন খাবার ফ্রাইড রাইস চিলি চিকেন চলে এসেছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই রাতের। আর ভিডিওটাও এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই খুবই ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।